আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে সিদ্ধ ডিম ও কয়েক টুকরো পাউরুটি দিয়ে এই মজাদার স্ন্যাক্সটা তৈরি করেছি। খেতে মাশাআল্লাহ অনেক অনেক টেস্ট হয়েছিল। এই স্ন্যাক্সের রেসিপিটা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে এবং কোনো অতিথি আসলেও বিকেলের নাস্তায় ঝটপট তৈরি করে আপনারা পরিবেশন করতে পারেন। মাশাআল্লাহ অনেক অনেক টেস্ট এবং একবার তৈরি করে বেশ কিছুদিন ফ্রোজেন করেও রাখতে পারেন। চলুন দেখে আসি আজকের রেসিপিটা। নিয়েছি এখানে আমি 6 পিস পাউরুটি এবং 2টা সিদ্ধ ডিম। আমি এই সাইজের 6 পিস পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এখানে রয়েছে মিহি করে কোচানো 3টা পেঁয়াজ, কিছু ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 4-5টা কাঁচামরিচ কুচানো। মরিচটা আপনারা কমাইয়ে বাড়াই দিতে পারেন। হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া বা ভাজা মশলার গুঁড়া, স্বাদমতো লবণ এবং 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি পাউরুটিগুলোকে পানিতে চুবিয়ে যতটুকু পরিমাণ সম্ভব পানিটা বের করে নিব এবং ডিম দুটাকে গ্রেট করে নিব। গ্রেটারের ছোট অংশ দিয়ে ডিমগুলোকে আমি সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। আর এই যে পাউরুটিগুলোকে এভাবে চিপে পানি বের করে নিয়েছি, আগে পানিতে চুবিয়েছি, তারপর চিপে এভাবে পানিটা বের করে নিয়েছি। যতটা সম্ভব পানিটা খুব সুন্দরভাবে বের করে নিতে হবে। এখন আমি সব উপকরণগুলো একসঙ্গে দিয়ে দিব। সব উপকরণগুলো দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। তো আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব এ পর্যায়ে এর ভিতরে একটু টমেটো সস দিয়ে আর একটু ভালোভাবে মেখে নিব। খুব সুন্দরভাবে ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি একটা সুন্দর কাটলেট বা চপের আকৃতি দিয়ে এগুলাকে তৈরি করে নিব। আপনারা চাইলে 3 কোনা বা 4 কোনা শেপও দিতে পারেন। আমি গোল করে তৈরি করেছি। এই যে এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে গোল একটা শেপ দিয়ে সব কাটলেটগুলা বা চপগুলা তৈরি করে নিচ্ছি। এই তো দেখুন সবগুলা তৈরি করা হয়ে গেছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগতেছে। এখন পরের প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি কিছু ব্রেড ক্রাম, আর এটা আমি পাউরুটি গুঁড়া করে শুকনা কড়াইয়ে ভেজে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি একটা ডিম, একটা ডিমেরই 2টা কুসুম ছিল, এখানে আমি মূলত 2 কুসুমেরই একটা ডিম নিয়েছি। এখন আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
এরপর একটা করে কাটলেট বা চপ ডিমের ভিতর চুবিয়ে ব্রেড ক্রামে উলটপালট করে একটু কোট করে নিব। আমি একটা দেখাচ্ছি, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাবে। এই যে দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কোট করে নিচ্ছি। এগুলাকে আমি একবারই কোট করেছি, কেউ চাইলে ডাবল কোট করতে পারেন। এই যে দেখুন, এখানে সবগুলা চপ আমার তৈরি করা হয়ে গেছে। এখানে আমি কয়েকটা ফ্রোজেনও করব, যেহেতু আমার সবগুলা লাগবে না তাই কিছু ফ্রোজেন করলাম আর কিছু এখন ভেজে নিব। চুলাইতে প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিব এখানে সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে চপগুলাকে বা কাটলেটগুলাকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়ামে রেখে এই চপটা ভাজলেই হবে, যেহেতু এখানে তেমন কোনো কাঁচা উপকরণ নাই। এক পিঠ হয়ে গেছে, এখন একটা চিমটির সাহায্যে আমি আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো আমি দুইবার উলট পালট করে দিয়ে ভেজে নিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কাটলেট বা চপগুলা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এক একটা করে একটা টিস্যু পেপারের ওপর উঠিয়ে নিচ্ছি এবং পরিবেশন করে দেখাবো। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিব। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।